মেগা সেমিফাইনাল ম্যাচ, 10,000 এবং 9,000-এর লড়াই চলছে। ওখানে বাপ্পাদার পায় বল, একেবারে শুরুতে বাপ্পাদার পায় বল। ছকে চলছে কিন্তু দুটো টিমই কিন্তু খুব হাই ভোল্টেজ টিম। 10,000 এবং 9,000-এর লড়াই চলছে। ও সরাসরি বল মাঠের বাইরে। খুব ভালো বল পেয়েছে কিন্তু দেখা যাক। ও সরাসরি সরাসরি বল মাঠের বাইরে। ও একটা সমানের সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে গেল। বিকি কিন্তু দড়ির ওপর দিয়ে দিয়েছে, একটা করে ছাড় আছে। খুব ভালো বল দিয়েছে কিন্তু সামনে।
8,000 এবং 9,000, 10,000 এবং 9,000-এর লড়াই চলছে। গুটি গুটি পায়ে কিন্তু গোলরক্ষক মাঝ লাইন বরাবর। ফাউল।
কিপার ফাঁকা তো, আরে কিপার ফাঁকা তো।
ফার্স্ট হাফ শেষ হলো।
দাঁড়া, এসে দিতে দে, এসে দিতে দে। আউটটা দেখে যাবি। হ্যাঁ, যা ভাই, আকাশ চলে, আকাশ চলে।
যাবি কি যা,
পুরো পাড়া।
যা সানি,
মারবি না বিকিটা,
নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয় না।
বিকিটা বড় কর, বিকিটা ম্যানটা মাঝখানে ম্যানটা বড় কর না, ধরে যা,
আগে যা, আগে যা,
আকাশ
এই চলে আয়, চলে আয়।
দিলে যাবি। হ্যাঁ, ওটা ছোটই থাকবে।
সানি যা না, সানি বড় কর, যা দিয়ে দে।
সানিদা বড় কর, যা পুরো
সরি ভাই,
আচ্ছা আমি চলে আসি, আমি চলে আসি, আকাশ যা।
সানি যাবি, সাইডটা যাবি, সানি যাবি।
তামিম
চলে গেছে, যা চলে।
নো ম্যান, নো ম্যান। সানি যা না, সানি বড় কর। যা আকাশ, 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 যা, আকাশ যা, আকাশ যা, ভালো যা।
সানি
আজিজ কিন্তু ভালো শট রেখেছিল, কিন্তু দড়ি টাচ হয়ে মাঠের বাইরে চলে গেছে।
যাবি গিয়ে যা।
সানি বড় কর।
আজিজ।
দাঁড়া আকাশ, দাঁড়া ভাই, এসে দি। থেকে যাস না, এগুলো হয়ে যাচ্ছে। ইন দিতে দেন, আউট। যা এবার, যা সানি যা।
হবে না এটা? ছয় হবে না?
আরে বাহ, কেন চিপ চিপ দরকার নেই, বাইরে করে দাও বল।
ভালো খেলতো বড়।
সরি ভাই, সরি। ছয় দাওনি।
ছয় হবে না?
বল, দাঁড়াও দাঁড়াও। সরি ভাই,
ছয় মানে রেড কার্ড দাও তাহলে।
হলুদ কার্ড হয়, রেড কার্ড হয় না, ডাইরেক্ট রেড কার্ড হয় না।
হাত দিয়ে ধরে দেবো সব।
কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না।
তুমি মারা নিয়ম বোঝো বোঝো কিছু? জেনুইন একটা ক্লিন চিট পেনাল্টি তো ও যদি হাত দিয়ে নামে ওটা হলুদ কার্ড হবে, রেড কার্ড হবে। তা যে কোনো একটা দাও, রেড কার্ড দাও, রেড কার্ড দাও না, ছয় দাও, যে কোনো একটা। গালাগালি দিতে পারছো না, দাও না। কি গায়ে হাত দিচ্ছ কেন তুমি? আমি তোমার গায়ে হাত দিয়েছি, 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 আমি তোমার, তোমরা দুজন মিলে তো নেবে, তোমরা দুজন মিলে তো নেবে। গায়ে হাত দিচ্ছ কেন তুমি? গায়ে হাত দিচ্ছ তুমি? এটা জেনুইন তো ক্লিন চিট পেনাল্টি, ছয় তো বলা জেনুইন পেনাল্টি তুমি দেবে না, তুমি আবার হলুদ কার্ড দিতে না পেনাল্টি হয় না
আমি খাবো না, এ খাবো না, বিশ্বাস করো এখন খাবো না, দেখতে পাচ্ছি তো চলতেছে,
এই তো আরে মানে একটা ধরো,
তোমরা দুজন তো মাঠে করছো।
তুমুল ঝামেলা চলছে।
ওই থাকলে
হচ্ছে এটা তোমার ওই দড়ির ওপর দিয়ে যাচ্ছিল আর হাত দিয়ে ধরে নিয়েছে, তার জন্য একটু ঝামেলা সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, দড়ির ওপর দিয়ে যাওয়ার কারণে হাত দিয়ে ধরে নিয়েছে। একটা ওয়ার্নিং দিয়েছিল, তারপরে আবার একটা দড়ির ওপর দিয়ে চলে যাচ্ছিল, আবার হাত দিয়ে ধরে নিয়েছে এই টিমটা।
আরে ছাড় না, ওটা জানে, ওটা জানে।
এই এটা হচ্ছে মালিকাপুর, নারায়ণপুরের পরে মালিকাপুরে।
না না, তোদের মতো আমরা তো একটা ডিসিশন দিয়েছি।
কেন হয়েছে?
এটা হয় না, এটা কোন কোথা থেকে নিয়ম হচ্ছে? এটা একটা হলুদ হলো তো, এটা চাবি, এটা চাপে দিচ্ছ।
তৌফিক,
হ্যালো, তোমরা উত্তেজিত হও না, রেফারি আছে, কাউন্সিল আছে, একটা সিদ্ধান্তে আসবে। Hello hello.
এখানে ঝামেলা হচ্ছে, একটা পেনাল্টি শট হয়ে যাচ্ছিল, দড়ির উপর দিয়ে যাচ্ছিল, কিন্তু অপোনেন্ট টিম এই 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 টিমটা হাত দিয়ে ধরে নিয়েছে, সেইটা নিয়েই বাপ্পাদা ঝামেলা করছে। দড়ির উপর দিয়ে যাচ্ছিল কিন্তু ওটা পেনাল্টি হতো, কিন্তু ধরে নিয়েছিল, তার জন্য বাপ্পাদা এটা দাবি করছে যে পেনাল্টি দাও নাহলে রেড কার্ড দাও, ওই নিয়েই ঝামেলাটা হচ্ছে।
কে ও তো এমনি বলবে, তুই কেন? ও তো তোর সাথে বলছে না, তুই রেফারির সাথে বল না, তুই রেফারির সাথে বল।
তুমি লাল কার্ড দিয়ে একজনকে তুলে দাও।
তাহলে পেনাল্টি ছাড়ো, তাহলে পেনাল্টি ছাড়ো। কি করবে তাহলে? কি করবে?
এ বাপ্পাদা, ওরে এ বাপ্পাদা, বাপ্পাদা ওটা
ফাইনাল তোমরা রেফারি লিখেছিলে, রেফারি ডিসিশন ফাইনাল ডিসিশন। এটারে কি বলবে? রেফারি ডিসিশন ফাইনাল ডিসিশন। হ্যাঁ তো ওটাই তো, আবার কি এটা কার্ড হয়ে গেল তো। হ্যাঁ এরকম হয় কখনো হয় না, পেনাল্টি বলে হয়। আরে না ঠিক আছে, হলুদ কার্ড দিল তো, হলুদ কার্ডই তো বলছে, বলবে। আরে রেফারি
আমি কি মেটানির কি, এখানে রেফারি আছে, কাউন্সিলর আছে, কাউন্সিলররা যদি মেটাতে পারে মেটাবে। এটা ফাইনাল সেমিফাইনালের লড়াই চলছে, কিন্তু এটা ছাড়ার কোনো জায়গাই নেই, দুটো টিমই কোনো টিমই ছাড়বে না এটা।
ওকে কার্ড দেবে।
শুরু শুরু কি আমরা করব বলো?
এই না বল না, রেফারি বল না, সেটা কি রেফারি?
দেখি না এই দেখ টিম তুলে নিবি না, রেড কার্ড না দিলি টিম তুলে নিবি না, দিবি টিম তুলে নিবি।
দের বাল মারা বেশি মারা ভগবান করছিস কেন ল্যাবড়া আমার
বেশি কি বড় এরম বড় খেলা হয় ও বড় রেড
ভুল হয় নিজে তুই গ্রামের ছেলে না বাইরের ছেলে,
আরে একটা হলো পাচ্ছি।
কেটে দিতে হবে।
রেফারি যখন ডিসিশন নিয়েছে, আমার কথা, রেফারি যখন ডিসিশন নিয়ে নিয়েছে ওটাই হবে।
ও বড় সিদ্ধান্ত হয়েছে, ও সেকেন্ড বাড়ি সিদ্ধান্ত হয়েছে, ও শিক্ষা দাও বড় খেলা। বাইরে রয়েছে তুমি দেখো নি, সেকেন্ড বাড়ি সিদ্ধান্ত হয়েছে।
খেলাটা যথারীতি চালু করার চেষ্টা করছে, কাউন্সিলও চেষ্টা করছে, রেফারিদের চেষ্টা করছে, কিন্তু দুটো টিমই কিন্তু মানানো যাচ্ছে না। একটা টিম চাচ্ছে রেড কার্ড না পেনাল্টি শট, আর একটা টিম কিছুই দেবে না। এই দুটো সিদ্ধান্ত নিয়েই একটু ঝামেলা চলছে। হ্যাঁ
আমরা দোষটা কি আমরা করেছি সেটা আমায় বলো। আমরা দোষ করেছি, হ্যাঁ কিনা সেটা বলে দাও। আমরা সমঝোতা কেন করবো?
আচ্ছা, এখানে লাইভটা কাটছে, অনেকটা সময় লেগে যাচ্ছে, তার জন্য লাইভটা এখানেই কেটে দিচ্ছি, কারণ কখন খেলা শুরু করবে আমরা সঠিক জানি না।
হাত দিয়ে ধরলো, ওটা ইচ্ছা করে।